মান তারাকাল মুরা ওয়া হুয়া আলা হাক্কিন বুনিয়া লাহু বাইতুন ওয়াসাত জান্নাহ ওয়া মান হাসুনা কুলুকা বুনিয়া লাহু আলাহা। যদি আপনি বিরোধটা মিটাইতে পারেন, মিলেমিশে যেতে পারেন, তাহলে তারও যদি আপনি ক্ষমা করে দিতে পারেন, তাহলে জান্নাতের মাঝখানে পজিশনওয়ালা একটা জান্নাত দিবে। সুবহানাল্লাহ। যে জান্নাত দুইটা পৃথিবীতে পাওয়া যায় না, সে জান্নাত আরেকজনকে মাফ করে দিলে পাওয়া যায়, যায় কিনা? তো মাফ করবেন তো ইনশাআল্লাহ। ওয়ামান হাসুনা কুলুকাহু বুনিয়া লাহু আলাহা, যার চরিত্র সুন্দর, কোন অহংকার নাই, ঠাটবাট নাই, দাপট নাই, বড়কে সম্মান করে, ছোটকে স্নেহ করে, মুরব্বীদের উপর হ্যাঁ গায়ের হুডি সাইকেল চালাই দেয় না, বাম হাতে সিগারেট টানে না, যে যার চরিত্র সুন্দর তাকে আলা দরজা দিবে। শুধু জান্নাত না, কি দিবে? আলা দরজা দিবে। আমরা কি হুসনেকুল ভালো চরিত্রের মানুষ হওয়ার চেষ্টা করবো কিনা? ইনশাআল্লাহ। সময় তো ভাই মুসলমানকে তারাল মুমিনা ফি তারাহুমিহিম, তারা পরস্পর রহম দিন, ওয়া তাহাতুহিম সহানুভূতি সম্পন্ন, ওয়া তাআদ্দিহিম ভালোবাসাপূর্ণ। তা আপনার কাছে ভালোবাসাও নাই, সহানুভূতিও নাই, মানুষের প্রতি রহম দিল নাই, তা আপনি তো মুমিন না। মুমিন দেখবে মুমিন কিরকম, তারাল মুমিনা ফি তারাহুমিহিম রহম দিন, ওয়া তাওয়াদ্দিহিম ভালোবাসাপূর্ণ, ওয়া তাআতুহিম সহানুভূতি সম্পন্ন। আপনারা জিহাদের ময়দানে ইয়ারমুকের যুদ্ধে শুনেছেন, এটা আহত ব্যক্তি পানির কারণে চিৎকার করে, ইকরামা ইবনে আবু জাহেল দূরে একজন সাহাবী পানি দেওয়ার জন্য গেল, তার পাশের জন পানি করে চিৎকার করছে, না আমার থেকে আমার ভাইয়ের বেশি কষ্ট হবে। তিনি আবার সেখানে গেলেন, আরেকজন পানি করে চিৎকার, অনেক মানুষ আহত। তিনি বললেন আমার সাথে আমার এই ভাইয়ের বেশি কষ্ট হবে। তিনি আবার সেখানে গেলেন, তিনি শহীদ হয়ে গেলেন, আবার এখানে আসলেন, আবার এখানে আসলেন, তিনজনও শহীদ হয়ে গেলেন, কেউ পানি পান করতে পারল না। সত্য কিনা? ঠিক। তারা হুমিহীন তাওয়াদ্দুহীন ভালোবাসাপূর্ণ। আর যদি আমরা হিংসুক হই, তাহলে আপনি নামাজ রোজা হজ যাকাত অনেক কিছু করার পর আপনার একটা খেয়াল যে আপনি মুত্তাকি পরহেজগার, আল্লাহর কাছে বহু কিছু পাবেন, কিন্তু রাসূল যে একটা কথা বলে দিয়েছে এটা আপনি খেয়াল করেন নাই। কি বলছে? ইয়াকুমুল হাসাদ ফাইনাল হাসাদ ইয়াকুল হাসানাত কামা তাকুল নারুল হাতাব। খবরদার, হিংসা করবে না, হিংসা থেকে বেঁচে থাকবে। হিংসা এমন একটা মারাত্মক আমল, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, জোহর, আসর, মাগরিব, তাসবিহ, তাহলিল সব জ্বালাই দিবে। আমল নামায় কিছু হবে না। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা, তুমি নিজেই যথেষ্ট, আমল নামা নিজে পাঠ করো। পাঠ করতে গিয়ে দেখছে সাদা কাগজ, কোনো আমল নামা নাই, কোথায় গেছে এগুলো? আপনি হিংসুক ছিলেন, এই হিংসা আর করবেন? করবেন না। খবরদার, হিংসা করবেন না, কাউকে ছোট জ্ঞান করবেন না। লা তুজিরি শামাতা লিআখিক ফায়ারামু ইয়াবতালি, তোমার ভাইয়ের বিপদে হাসবে না। তাহলে আল্লাহ তোমাকে তাকে সেই বিপদ থেকে উদ্ধার করে তোমাকে সেই বিপদে লিপ্ত করে দিব আল্লাহ। এটা করা যাবে না। বরঞ্চ তোমরা কি করবে? ওয়ালা তাহাসসাসু, তোমরা দোষ অন্বেষণ করো না। ওয়ালা তাজাসসাসু, তোমরা গুপ্ত বৃত্তি করো না। ওয়ালা তানাজাসু, তোমরা ঝগড়া বিবাদ করো না। ওয়ালা তাহাসাদু, তোমরা হিংসা করো না। ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পরকে ঘৃণা করো না। ওয়ালা তাদাবারু, কারো ক্ষতি করার জন্য তার পিছনে লেগে যেও না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পরস্পর ভাই ভাই হয়ে যাও। বুখারী মুসলিম শরীফের হাদিস। কে বলতেছে? আল্লাহ রাসূল। তাহলে আল্লাহ রাসূল আরেকটা হাদিস বলছেন, লা ইয়াহিল্লু লিররাজুলি আন ইয়াজুরা আখাহু ফাওকা সালাস লায়াল ইয়ালতাকিযুনা ফায়ুহাদা ওয়া ইউরহাদা ওয়া খায়রু আল্লাযী ইয়াবদাউ বিসসালাম। আগে বলছে লে মুসলিমিন, এখন বলছে লিররাজুল, যে কোনো মানুষ, হিন্দু মুসলমান প্রতিবেশী যাই হোক না কেন, তিন রাত তিন দিনের অধিক তাকে ত্যাগ করা জায়েজ নয়। এই অবস্থা তাকাইলে এইদিকে তাকায় এইদিকে তাকায়, কেন জানেন? শয়তান দুইটা কাজ করে, কারোর সাথে কথা না বললে তার শরম ঢুকাই দেয়, কথা বলতে শরম লাগে। সেটা স্বামী স্ত্রী হইতে পারে। স্ত্রী মনে করে আমি ছোট নাকি আগে কথা কেন বলবো, স্বামী মনে করে আমি ছোট নাকি আমি আগে কেন কথা বলবো। অথচ আমাদের নবী কি বলে? ও খাইরুহুম আল্লাযী ইয়াবদাউ বিসসালাম, যে আগে সালাম দিয়ে কথা বলে সে ছোট না, সে খায়, সে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তাহলে আগে কথা বলবেন তো সময় তো বাইরে। এখন আমি যে কথা বলতে চাই, আমরা এমন একজন নবীর উম্মত, আমাদের নবীর পজিশন মর্তবা কি? একটা মর্তবা আমরা দেখেছি যখন মেরাজের নবী সমস্ত নবী রাসূলদের জামাত হবে, নামাজ হবে, সবাই তো নেতা, সবাই তো রাসূল নবী, কে লিডার হবে, কে ইমাম হবে? জিবরিল আমিন রাসূল ইসলামকে এইভাবে হাতে ধরে ইমামতির কাতারে নিয়ে তিনি তাকে সাইয়্যিদুল মুরসালিন করে দিলেন। সুবহানাল্লাহ, ঠিক কিনা? আর একটা জিনিস হলো, ওয়াইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূল লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না বিহি। আল আয়া, সূরা আলে ইমরান আয়াত, ভালো করে খেয়াল করেন। এটা সমস্ত নবীদের রূহকে এক জায়গায় জমা করে আল্লাহ তাআলা একটা একরার নিলেন, ওয়াদা নিলেন। তিনি বললেন তোমাদের কাছে একজন রাসূল যাবে। রাসূলের বলছেন রাসূল, এখানে রাসূল বলেন রাসূল বলছেন, অথচ অনেক রাসূল এখানে আছে, রাসূল বলা দরকার ছিল, কিন্তু আল্লাহ কি বলল? একজন রাসূল যাবে, গেলে লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না বিহি, অবশ্যই তার উপর তোমরা ঈমান আনবে, অবশ্যই তোমরা তাকে সাহায্য করবে। করবে কিনা, ঈমান আনবে কিনা, আল্লাহ একরার নিচ্ছেন। ক্বালু আকরারনা, সকলে বললে আমরা একরার করলাম। তিনি যখন নবুয়ত দাবি করবেন, তার রিসালাত প্রচার করবেন, তখন আমি আমার নবুয়ত ছেড়ে দিয়ে তার উম্মত হয়ে যাব। সুবহানাল্লাহ। যে এইটা কথা বললে তো হয়ে যেত, কিন্তু আল্লাহ কি বলছে জানেন? তোমরাও সাক্ষী থাকো, আমিও সাক্ষী আছি। ফামান তাওয়াল্লা বাদা যালিক ফাউলাইকা হুমুল ফাসিকুন। যে আমার নবীর নবুয়ত এই সীমানার ভিতরে তোমার নবুয়ত চালাইবার চেষ্টা করো, তাহলে নবী তো দূরে থাক, তুমি ফাসিক হয়ে যাবে, মুমিনও থাকবে না। সুবহানাল্লাহ। আচ্ছা একটু খেয়াল করেন, আমরা কত বড় নবীর উম্মত। আচ্ছা আমাদের নবী সামনে যদি কোনো নবুয়ত না চলে, নিজের নবুয়ত সিলিন্ডার করে রাসূলের উম্মত না হয়, এই আদর্শ না মানে, তাহলে নবীও থাকে না, ফাসিক হয়ে যায়। এটা জান বলতে পারবেন, এটা ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত। ফামান তাওয়াল্লা বাদা যালিক ফাউলাইকা হুমুল ফাসিকুন। কি হয়ে যাবে? ফাসিক হয়ে যাবে। যে যেই নবীর সামনে মুসা আলাইহিস সালাম চলে না, ইব্রাহিম আলাইহিস সালাম চলে না, ঈসা আলাইহিস সালাম চলে না, কোন নবী রাসূল চলে না, সেই নবীর সামনে কি ধর্ম নিরপেক্ষবাদ চলে? পুঁজিবাদ চলে? সমাজবাদ চলে? আরো যা যা বাদ আছে কিছু চলে? নবীও চলে না। আমরা চালাই কেমনে? কেমনে চালাই? তাহলে কি আমরা মুমিন থাকি না ফাসিক হয়ে যাই? আচ্ছা একটা হাদিস বলি। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনুসখাতিন মিনাত তাওরাহ। ভালো করে খেয়াল করেন, হযরত উমর রাদিয়াল্লাহু আল্লাহ রাসূলের সামনে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা তাওরাতের একটা নুসখা, মানে উপদেশ বাণী। তাওরাত এটা কার কিতাব? আল্লাহর কিতাব না? তাওরাত কার কার কিতাব? আল্লাহর কিতাব, আল্লাহর বাণী। তো সেই হিসেবে তিনি বলতেছেন হাজি নুসখাতু মিনাত তাওরাহ। ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজি নুসখাতু মিনাত তাওরাহ ফাসাকাতা ফাজাআলা ইয়াকরা ওয়া ওয়াজহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাগায়্যার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি পড়ো এই কথা বলে নাই, উনি চুপ ছিলেন। হযরত উমর যেন খেয়াল করেন নাই, তিনি পড়া আরম্ভ করে দিলেন। ফাকালা আবু বকর সাকালাতকা সাওয়াকিল। আবু বকর যেন খেয়াল করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা লাল হয়ে গেছে। আমাদের নবী ইউসুফ আলাইহিস সালাম সেটা সুন্দর ছিল, ঠিক কি না? পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষের নাম কি? মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউসুফ আলাইহিস সালামকে দেখে মহিলারা হাত কাটি ফেলছে, এত সুন্দর মানুষকে দেখে পোশারাই ফেলছে। হযরত আয়েশা বলছেন আমার নবীকে দেখলে তারা কলিজা কাটি ফেলতো। সুবহানাল্লাহ, এত সুন্দর মানুষ ছিল। আর সুন্দর মানুষ রাগান্বিত হলে লাল হয়ে যায় চেহারা, ঠিক কিনা?
فقال أبو بكر سكلت السواكل ما ترى ما بوجه رسول الله صلى الله عليه وسلم فنظر عمر। হে ওমর, তুমি ধ্বংস হও, তুমি বরবাদ হয়ে যাও। তুমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায় দেখছো? ফানাজার ওমর, ওমর এখন তাকায় দেখলো, তাকায় দেখে তো অবস্থা খারাপ। ফানাজার ওমর ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আউযু বিল্লাহি মিন গাযাবিল্লাহি ওয়া গাযাবি রাসূলিহি রাদিনা বিল্লাহি রাব্বাহু ওয়া বিল ইসলামি দীনাহু ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। আমরা যে সকাল সন্ধ্যা এই দোয়াটা করি না, এটা হযরত ওমর বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার রব হিসেবে তো আমি আল্লাহর উপর সন্তুষ্ট, আমার নবী হিসেবে আদর্শ হিসেবে আপনাকে আমি মানি, আমার দিন আমার ধর্ম হিসেবে আমার জীবন ব্যবস্থা হিসেবে আমি তো ইসলামকে মানি। আমি এমনি পড়তেছি না ভাই, আমি আপনার গুলা বাদ দিয়ে ওগুলা মানবো সেজন্য এমনি পড়তেছিলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাগান্বিত অবস্থায় বললেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন, ওই সত্তার শপথ যা হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, লাউ বাদালাকুম মূসা ফাত্তাবা'তুমুহু ওয়া তারাকতুমুনি, জেনে রাখো যদি তোমরা মুসা আলাইহিস সালামের মতো এরকম একজন জলিল কদর নবী যদি এখন আসে আর তোমরা আমাকে ছেড়ে দিয়ে যদি সেই মুসা আলাইহিস সালামের উম্মত হয়ে যাও, তার আদর্শ মানো, তাহলে কি হবে? লাদালালতুম আন সাওয়াইস সাবিল, তোমরা গুমরাহির অতল তলে তলিয়ে যাবে, হেদায়েত পাবে না। আর এটাও জেনে রাখো, ওয়ালাউ কানা হাইয়ান ওয়া আদরাকা নবুওয়াতি, যদি বাস্তবে যদি মুসা আলাইহিস সালাম এসে যায় আমার নবুয়তের সীমানার ভিতরে, তাহলে লাত্তাবাআনি, তিনি তার নবুয়ত ছেড়ে দিয়ে আমার উম্মত হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটা কোরআন শরীফের আয়াত আর একটা সহিহ হাদিস দিয়ে কি বুঝালাম? আমার নবীর আদর্শের সামনে কোনো নবুয়তও চলবে না। আমার নবীর আদর্শের সামনে আপনি আর কোন আদর্শ দিয়ে দেশ সমাজ রাষ্ট্র কিভাবে চালান, কিভাবে চালান? চলে না, মুসলমান থাকবেন না। সময় ভাইরা, এই জন্য আমাদের নবীকে মানার জন্য এটা কার নির্দেশ? ওমা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আন ফান্তাহু। আমার নবী যা হালাল করবে তাই হালাল হবে, যাই হারাম করবে তাই হারাম হবে, এর বাইরে আর কিছু চিন্তা করার কোনো সুযোগ নাই। মদ বন্ধ করলে বিদেশি বায়ার আসবে কিনা, দেশের অর্থনীতি কি হবে, পতিতালয় না দিলে তারা আবার গ্রামে গ্রামে চলে আসবে, নির্দিষ্ট টাকায় সরকারিভাবে দিলেই ভালো হবে, মদের লাইসেন্স না থাকলে হ্যাঁ দেশের উন্নতি হবে না, এরকম কোনো চিন্তা চেতনায়। হালাল হারামকে হালাল, হালালকে হারাম করা জায়েজ আছে? ওয়ামা ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা।
আল্লাহ এবং রাসূল যা হারাম করছে তাই হারাম থাকবে, যা হালাল করছে তাই হালাল হবে। আপনি সমাজ রাষ্ট্র চালাবেন, আপনি মুসলমান, রাসূল অনুসারী, আশিক রাসূল, রাসূলের মিলাদুন নবীতে গিয়ে আপনি প্রধান অতিথি হয়ে রাসূল আদর্শ শ্রেষ্ঠ মেষ্ঠ বলে বহুত প্রশংসা আপনি করেন, হালেকে আপনি রাষ্ট্র পরিচালনা করেন, আপনি এখনো সুদটাকে সুদ হিসেবে রাখেন, রাখে নাই? যেটা সত্তরটা গুনাহ, ছোট গুনাহ মায়ের সাথে ব্যভিচার করা গুনাহ, বড় গুনাহ বিহার বিমিন আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করার কুফরি গুনাহ। দেখেন একজন ইহুদি আর একজন মুসলমান, তাদের পানির ঝগড়া নিয়ে সাহেব সাহেবের মাহফিল আপনারা শুনেছেন। মুসলমান রাসূলের কাছে বিচারের জন্য আসতে চায়, ইহুদি রাজি হচ্ছে না, মুসলমানদের নবী যদি আমার পক্ষে না বলে সেটা আর কি। অনেক জোরাজুরির পরে আসলো, কিন্তু আমাদের রাসূলের শিক্ষা তো কি, ওয়াইজা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা। হে নবী, তুমি যখন বিচারে বসে যাবে তখন তুমি ন্যায় কথাই বলবে, যদি এক পক্ষ তুমি নিকট আত্মীয় হয়। দেখেন আপনি চেয়ারম্যান, বিচার করতে গেলেন, যদি চেহারার দিকে তাকান, এটা মামা, এটা খালু, এটা ভগ্নিপতি, ছোট ভাই ইত্যাদি ইত্যাদি তাকালে বিচার করতে পারবেন? দেখো রাসূল তো সে বিচার করবেন। রাসূলকে তো আল্লাহ কি বললো, তুমি যখন বিচারে বসে যাবে তুমি হক কথাই বলবে। আজকে যারা বৈষম্য বিরোধী, বৈষম্য মানে জুলুম, অন্যায়, হকদারকে হক না দেয়া, ঠিক কিনা? বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়ে গেছে আমাদের ভাইয়েরা। এরপরে আপনাদেরকে দেশ সমাজ রাষ্ট্র পরিচালনার জন্য দিয়েছে। তো বৈষম্য আসবে, বৈষম্য বিরোধী আসবে, সাম্য আসবে, কোরআন আর সুন্নাহ মানলে, ঠিক কিনা? এখানেই শান্তি, ইনসাফ এখানেই আছে। এখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আরেজি শুনে ওই ইহুদির পক্ষে তথা হকের পক্ষে রায় দিলেন। এখন ওই নামধারী মুসলমান উপরি মানলেও সে ভিতরে ভিতরে মানতে পারে নাই। তার একটা খেয়াল হলো, হযরত ওমর যদি কট্টর ইহুদি বিরোধী, তাহলে ইহুদির বিপক্ষে গিয়ে আমার পক্ষে রায় দিতে পারে। আচ্ছা, উপর থেকে কি এটা নিচের দিকে সানি করা যায়? হযরত ওমর আশ্চর্য হয়ে গেল, তাই নাকি, তুমি রাসূলের কাছে গিয়েছো? তিনি ভিতর থেকে একটা তলোয়ার এনে এভাবে দ্বিখণ্ডিত করে দিলেন। আপনি জানেন পুরো আরব রব পড়ে গেল, হায় হায় হযরত ওমর গরমের মাথায় কি করলো? ওমর কেন, আবু বকর যদি এরকম অন্যায় করে তাকে কেসাস করা হবে। হায় হায় ওমরের মতো এক পৃথিবী বিক্রি করলে একটা ওমর পাওয়া যাবে না, কি করলো কি করলো? কিন্তু আল্লাহ তাআলা কি বললেন? ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহর কসম, আল্লাহ রাসূল বিচার বিচার করে দেওয়ার পর যার মনের ভিতরে কোনটা আছে মেনে নিতে পারে নাই, সে মুসলমান না। কোনো কাফেরকে মারা যায় না, কোনো মুসলমান যদি মুরতাদ হয় তাকে আর রাখা যায় না। হযরত ওমর সঠিক কাজ করছে।
বিচার মানছে, মনে মনে মানে নাই যে সে মুরতাদ হয়ে গেছে। তাহলে আমাদের রাসূলের বিচার নাই? আহাল্লাল বাই হারাম রিবা, সুদ হারাম, ব্যবসা হালাল, এটা বিচার না? ঠিক কি না? মদ হারাম, এটা বিচার না? তাহলে সেটা না মানার পরে উমর জীবিত থাকলে আপনার মাথা থাকতো? আপনাকে মুসলমান মনে করতো? করতো না। কিন্তু হালেকে আমরা যারা দেশ চালাইছি, আমরা তো নামে মুসলমান ছিলাম, কিন্তু আমরা আল্লাহর রাসূলের আদর্শটা সেভাবে মানি নাই। ভাই কেন মানি নাই? মানলে তো লাভ হতো। কি হইতো? ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইহিম মিন রাব্বিহিম লাকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম মিনহুম উম্মাতুম মুকতাসিদা ওয়া কাসীরুম মিনহুম সাআ মা ইয়ামালুন। যখন আল্লাহর নবীর এই হেদায়েতি কথাগুলি সে সমাজের কুরাইশ কাফেররা মানতেছিল না, তাদেরকে সামনে রেখে আল্লাহ তাআলা বললেন, ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা, ও কুরাইশরা শুনে রাখো, তোমাদের আগের লোকেরা যদি তাওরাত ইনজিল আল্লাহর বিধান সেই সময় যদি মানতো, ওমা উনজিলা ইলাইহিম, ও কাফেররা তোমরা এখন আল কোরআন মানো, লাকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম, তোমরা যদি কোরআন মানো অবশ্যই তোমরা উপর থেকে রিজিক পাবে, অবশ্যই তোমরা জমিন থেকে রিজিক পাবে। কে বলতেছে? ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিস, আমার সাথে সত্যবাদী আর কে? সত্যবাদী আল্লাহ বলতেছে, তোমরা যদি আল্লাহর বিধান মানো তাহলে আসমান থেকে রিজিক পাবে, জমিন থেকে রিজিক পাবে। মিনহুম উম্মাতুম মুক্তাসিদা, খুব কম লোকে এই কথাগুলি মানবে, অধিকাংশ লোকেই তোমরা মানবে না। যেখানে এক মণ পাওয়ার কথা সেখানে বিশ মণ আল্লাহ দিতে পারে, পারে কিনা? সময় দিতে পারে। ওয়ালাউ আন্না আহলুল কুরআন আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের যত বরকতের দরজা আছে সমস্ত বরকতের দরজা খুলে দিবেন আল্লাহ তাআলা, যদি আমরা আল্লাহর উপর ঈমান আনি, তাকওয়া অবলম্বন করি, হালালকে হারাম হালাল মানি, হারামকে হারাম মানি। তাহলে আমাদের সমাজে রাষ্ট্র যারা চালাচ্ছে তাদেরকে আমরা বলবো আপনারা আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করেন, তাহলে আসমান জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ খুলে দিবেন, ঠিক কিনা? কোনো অভাব হবে না। ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, ইহকালে পরকালে আর ডান হাতে আমল আমার নামা পাবেন কিনা, বিদ্যুৎ বেগ পুলসিরাত পার হতে পারবেন কিনা, আল্লাহ রাসূলের সামনে উম্মত পরিচয় হাউজে কাউসার পানি পাবো কিনা, কোনো টেনশন করতে হবে না, কোনো টেনশন করা লাগবে না। দুনিয়াতে নিরাপত্তা অভাব অনটনের কোনো